গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজ রবিবার, তাই আজকের দিনটা কেমনভাবে কাটালাম সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। 34 weeks of my pregnancy. রাতে ঠিকমতো ঘুম হচ্ছে না আর বারবার ঘুমও ভেঙে যায়, তাই আজকে সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিলো। আর এইদিকে ঘুম থেকে উঠেই প্রথমে ব্রাশ করতে শুরু করলাম। তারপর এই যে প্রেগনেন্সির দিনগুলো কি তাড়াতাড়ি পেরিয়ে গেল বোঝাই গেল না। আর এদিকে ডেলিভারির সময়ও খুব তাড়াতাড়ি চলে আসছে। তারপর আমি ড্রাই ফ্রুটস নিয়ে বসে পড়েছি। রোজ রোজ ড্রাই ফ্রুটস খেতে ভালো লাগে না, কিন্তু কী আর করা যাবে, রোজ কি আর এক খাবার খেতে ভালো লাগে, তাও জোর করে খাই আর কি। আর এই কদিন থেকে ভালোই রোদ করেছে, বৃষ্টি তো নেই বললেই চলে। আর এত গরম করছে, আর এই গরমে নিজেকে আরও বেশি অস্বস্তি মনে হচ্ছে। আর এই সংসারে তো হাজার কাজ লেগেই থাকে, তাই মাকে যতটা পারি সাহায্য করার চেষ্টা করি। বর যেহেতু কাজের সূত্রে বাইরে থাকে, তাই আমি আমার বাবার বাড়িতেই থাকি। বাবার বাড়ি বলবো না, আসলে এটা আমার নিজের বাড়িই বলতে পারো। আর দিনের বেশিরভাগ সময় আমি আমার মায়ের সাথেই কাটাই, মায়ের সাথে বক বক করতে আর তোমাদের সাথে কি video শেয়ার করব এই ভাবতে ভাবতেই আমার দিন চলে যায়। আর এই যে ঘর মোছা, এটা আমার দৈনন্দিন কাজ বলতে পারো। প্রেগনেন্সি পিরিয়ডটা আমার মনে হয় প্রতিটা মেয়ের কাছে গোল্ডেন পিরিয়ড। আর আমাদেরকে কতটা প্রবলেম আর সিচুয়েশান ফেস করতে হয় এই সময়, আর আমরা মেয়েরা কতটা কষ্ট যন্ত্রণা সহ্য করে একটা সন্তানের জন্ম দিই। সবার pregnancy journey কিন্তু আলাদাই হয়। ভগবান হয়তো আমাদেরকে এই জন্য বানিয়েছেন আর আমাদেরকে এতটা সহ্য ক্ষমতা দিয়েছেন। আর এইদিকে আমি স্নান করে ঠাকুর মন্দির চলে এলাম। আর তারপর মা আমাকে ফল কেটে দিল। আর এই যে মা বেদনাটা নিয়ে এসেছে, বেদনাটা কিন্তু মোটেও ভালো না, একদম বাজে, আর অনেকটাই ফেলানোও গেল। কালারটাও কী রকম।
আজকে হবে করলা আলু ভাজা, কচু আর কইয়ের তরকারি, আর হাঁসের ডিমের ঝোল, আর হচ্ছে ডাল। আর এদিকে আমি তরকারি কাটতেও বসে পড়েছি।
আর এইদিকে মা খেতেও দিয়ে দিল। মা কিন্তু রান্না খুব সুন্দর করে। আর আজ যেহেতু রবিবার, অনেকের বাড়িতে হয়তো মাংস হয়, কিন্তু আমি যেহেতু মাংস খাই না, তাই বাবা আজকে আমার জন্য হাট থেকে হাঁসের ডিমই এনেছে। আর এইদিকে মা পুজোর শাড়িটাতে পাড় বসিয়ে দিচ্ছে।
রোজ রাতে রুটি খাওয়া হয়, তাই আজকে ভাবলাম একটু চাউমিন বানিয়ে খাবো। তাই বাড়িতে যা ছিল সেগুলো দিয়ে আজকে চাউমিনটা বানিয়ে নিলাম।
কেটে দাও।
তারপর শসা আর পেঁয়াজ কুচি দিয়েই চাউমিনটা খেয়ে নিলাম। আজকের দিনটা এইভাবেই কাটালাম। যদি video ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।